সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা সিভিল সার্জন কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে চাইছিলেন, এখানে চুয়াত্তর পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। নতুন বলতে এটি পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আর এই বিষয় নিয়ে আমি এ টু জেড আলোচনা করব। আর আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি all news online B D YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লিখে একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টা অল করে দিবেন। তাহলে আমরা যখনই নতুন সার্কুলার আপলোড দিব আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। তাছাড়াও দেখেন এখানে অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করা আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনি দেখে আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তো চলুন আমরা মূল আলোচনায় শুরু করি। তো এখানে সর্বনিম্ন যে পদটি সেটি হচ্ছে ড্রাইভার, দুই পদে আবেদন করতে পারবেন। এখানে সর্বনিম্ন জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকলে আবেদনটি করতে পারবেন এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক আপনার বৈধ লাইসেন্স থাকতে হবে। তারপর স্বাস্থ্য সহকারী চুয়াত্তর পদে আবেদন করতে পারবেন। এখানে আপনারা ইন্টারমিডিয়েট পাস হলে আবেদন করতে পারবেন। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিন পদে আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি ও টাইপে আপনার তাছাড়াও ইমেইল, ফ্যাক্স পরিচালনা অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। স্টোর কিপার নিবে পাঁচ পদে। এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে ষাট মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর নেবে একজন, আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। পরিসংখ্যানবিদ নেবে পাঁচজন, এখানে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। তো এটা কিন্তু সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুরে এখানে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আপনার জেলা থেকে যখনই সার্কুলার আসবে সবার আগে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, ঠিক আছে। আর এটি মাত্র শুধুমাত্র পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবেন, অন্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এখানে আপনার আবেদন করার জন্য C S Pirojpur dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদনের তারিখ এটি শুরু হবে চোদ্দোই মে দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং এটি শেষ হবে ছয় জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এরই আগে অবশ্যই আপনার অনলাইনে আবেদনটি সাবমিট করে নেবেন এবং পরবর্তী যখনই আপনার জেলার সিভিল সার্জনের কার্যালয়ে আপনার নতুন সার্কুলার আপলোড দিবে আমাদের ইউটিউব চ্যানেলে সবার আগে প্রকাশিত হবে। তাই অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তাহলে আমরা যখনই আপনার নিজ জেলার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো যখনই আপলোড করব সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, সবার আগে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job নিউজ নিয়ে।